আমার হাতে এই যে ছবিটা দেখতেছেন এটা হলো ফ্যামিলি ভিসা আর এটা হলো ভিজিট ভিসা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আপনি কি কখনো ফ্যামিলি ভিসার ছবি দেখছেন? ফ্যামিলি ভিসা দেখতে কেমন হয়? আমার হাতে এই যে ছবিটা দেখতেছেন এটা হলো ফ্যামিলি ভিসা আর এটা হলো ভিজিট ভিসা। অর্থাৎ ফ্যামিলি ভিসাটা হয় এরকম একটা কালার। এটার ফাইলটা আমরাই তৈরি করছিলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের ফাইল তৈরি করার পরে সাবমিট করার পরে ফ্যামিলি ভিসা চলে আসছে। তো এই ফ্যামিলি ভিসাটা আপনাকে পেতে হলে আপনাকে ইনভেস্টর হতে হবে। অর্থাৎ যারা ইনভেস্টর অলরেডি আছেন তারা এই ফ্যামিলি ভিসাটা বাহির করতে পারবেন। আমাদের কাছ কি আমরা ফুল ফাইলটা তৈরি করে দিয়ে থাকি যাতে করে আপনি এই ভিসাটা বাহির করতে পারেন। আর যারা নতুন ইনভেস্টর লাইসেন্স করতে চান এবং সাথে ফ্যামিলি ভিসা সহকারে সেটা সম্পূর্ণ কার্যক্রম আমাদের মাধ্যমে করে নিতে পারবেন, অর্থাৎ ইনভেস্টর লাইসেন্স থেকে শুরু করে ফ্যামিলি ভিসা পর্যন্ত। ফ্যামিলি ভিসার সুবিধা হলো তাদেরকে বর্ডারে যাইতে হয় না, কষ্ট করতে হয় না। অর্থাৎ আপনার একামার সাথে তারা থাকবে, আপনি ছুটি লাগিয়ে দিবেন, দেশে যাবে, আবার আসবে। আপনি যতদিন এখানে থাকবেন আপনার একামাদারি ততদিন আপনার পরিবারও একইভাবে থাকতে হবে। অর্থাৎ ফ্যামিলি ভিসার সুবিধাটা অনেক ভালো। ভিজিট ভিসা জানেন বর্তমানে সিঙ্গেল এন্ট্রির মাধ্যমে আপনার ফ্যামিলি যতদিন মেয়াদ থাকবে ততদিন থাকতে পারবে, তারপরে চলে যেতে হবে। দেখা যায় আবার নতুন করে ভিসা উঠাইতে হয়, অনেক কষ্ট। প্রিয় ভাই, যারা ফ্যামিলি ভিসার ফাইল তৈরি করতে চান তারা যোগাযোগ করতে পারেন জাহানি কনসালটেন্সিতে। ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনি এই ফ্যামিলি ভিসাটা বাহির করে নিতে পারবেন। জাহানি কনসালটেন্সি দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসতেছে, যে কোনো সেবার জন্য যোগাযোগ করতে পারেন জাহানি কনসালটেন্সিতে। আল্লাহ হাফেজ।